যখন বোমা মেরে এক শ্রেণীর মানুষ ইসলাম কায়েম করার ভণ্ড স্বপ্ন দেখেছিল, এ বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র বানানোর স্বপ্ন দেখছিল, সেই সময় সিফা সালার হিসাবে ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিব তিনি কথা বলেছিলেন। তারপরে 2005 সালের 22শে ফেব্রুয়ারিতে যখন দিবাগত রাত্রিতে আমিরে জামাতকে গ্রেফতার করা হলো, প্রথম আমি কলম ধরেছিলাম মুজাফফর বিন মহসিন, ইসলাম ও মুসলমানদের চিরন্তন শত্রু, চরম পদ্ধতি থেকে সাবধান। মাসিক আত-তাহরিক 5 এপ্রিল মাস, মে, জুন, জুলাই, আগস্ট সংখ্যা খুলুন, দীর্ঘ 5 মাস তাদের বিরুদ্ধে লিখেছি। আর ওই লোকটিকে ফাঁসানোর জন্য তথাকথিত আনসারুল্লাহ বাংলা টিম আনসারুল্লাহ ইংরেজি টিমের সাথে জড়িয়ে রেখে আমাকে গ্রেফতার করে জঙ্গি সাজানোর একটা চক্রান্ত চলেছিল। 2001 সাল থেকে নিয়ে 2014 সাল পর্যন্ত একটানা 14 বছর বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের কেন্দ্রীয় দায়িত্ব পালন করেছি। সর্বশেষ 4টি বছর আহলে হাদিস যুব সংঘের কেন্দ্রীয় সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছি। অথচ বাংলাদেশের এই কুচক্রীরা, বেদাতীরা আমাকে চরমপন্থী জঙ্গি বলে ফাঁসানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছে। আল্লাহ তাদের চেষ্টাকে ধূলিসাৎ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি বহুবার বক্তব্যে বলেছি, আহলে হাদিসদের রক্ষাকারী একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। আহলে হাদিসরা কোনো ব্যক্তির উপরে, প্রধানমন্ত্রীর উপরে, রাষ্ট্রপতির উপরে, কোনো এমপির উপরে, কোনো মন্ত্রীর উপরে, কোনো ব্যবসায়ের উপরে নির্ভরশীল নয়, পৃথিবীর কোনো শাসকের উপরে নির্ভরশীল নয়। তার একমাত্র নির্ভরশীল তাওয়াক্কুল করেন একমাত্র আল্লাহর উপরে। অতএব ব্যবস্থা আল্লাহ করবেন, ওই ব্যবস্থা আমার করার দরকার নাই। ওই 5 সালেই 15ই ডিসেম্বর উসমানী স্মৃতি মিলনায়তনে একটা অনুষ্ঠান হয়েছিল, জঙ্গি বিরোধী একটি প্রবন্ধ ছাড়া হয়েছিল। সেই প্রবন্ধের মধ্যে আমিও একজন প্রতিযোগী ছিলাম। 1300 প্রবন্ধ একত্রিত হয়েছিল, তার মধ্যে প্রথম পুরস্কার হিসাবে 20,000 টাকা পুরস্কার এই নাদান মুজাফফরকে সেদিন হাতে তুলে দেওয়া হয়েছিল। ওই জঙ্গিবাদের বিরুদ্ধে লেখাই আল্লাহর খাস রহমত এবং আপনাদের দোয়া যে আমার গ্রেফতারের পূর্বেই এপ্রিল মাসে, নভেম্বরে গ্রেফতার হলাম, এপ্রিল মাসেই ভ্রান্তির বেড়াজালে ইকামতের দিন বইটি বের হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ ভালো জানতেন। ডিবি অফিসে নিয়ে যাওয়ার পরে যখন আমাকে প্রশ্ন করেছেন, আমি তখন উত্তর দিয়ে দিয়েছি, এই তো।
তারা মনে করেছিলেন মসজিদে খুতবা দেয় এরকম জঙ্গি মার্কা কোনো লোক হবে। শোনার পর থেকে আলহামদুলিল্লাহ তারা আমার সঙ্গে সম্মানের সাথে ব্যবহার করেছে, আলহামদুলিল্লাহ। তাদের কৃতজ্ঞতা জানাই, আপনাদের কৃতজ্ঞতা স্বীকার করি। হয়তো বা আপনাদের চোখের পানি এবং দোয়া আল্লাহর কাছে এত দ্রুত কবুল হয়েছে, এই জন্য হয়তো বা আমাকে আল্লাহ দ্রুত মুক্ত করেছেন, আলহামদুলিল্লাহ। আপনাদের কৃতজ্ঞতা স্বীকার করে আমি আবারও বলছি, আজকে রমাদান মাস, যে দোয়াটি করেছি জেলখানায় অন্ধকার রুমে বসে বসে, ওই দোয়াটি আজকেও করছি। আমি আপনাদের জন্য বলেছি, আল্লাহ যে সমস্ত দিনই ভাইয়েরা আমার জন্য কাঁদে, দোয়া করে, চেষ্টা চালায়, প্রচেষ্টা করে, তাদেরকে তুমি কবরে মুক্ত করে দিও, কিয়ামতের মাঠে মুক্ত করে দিও এবং মরার আগে তাদেরকে জান্নাতীদের অন্তর্ভুক্ত করে নিও আল্লাহ। আমি আল্লাহর কাছে এই দোয়া কবুলের মাস, রমাদানের মাস, সিয়াম অবস্থায় আবারও দোয়া করছি, আল্লাহ আমার সাথী ভাইদেরকে তুমি কবুল করো এবং আমাদেরকে জান্নাতীদের অন্তর্ভুক্ত করে নাও, আল্লাহুম্মা আমিন। যদি আপনার উপরে তাওয়াক্কুল থাকে, যে খারেজিদের বিরুদ্ধে, যে চরমপন্থীর বিরুদ্ধে লিখেছি, কথা বলেছি, আমিরে জামাত লিখেছেন, কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, বই লিখেছেন, তাকেই জঙ্গিবাদের মিথ্যা অভিযোগ দিয়ে 3.5 বছর জেল খাটানো হয়েছে। আমারও একই পরিণতি ঘটাতে তারা চেয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন মুক্ত করেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করছি। বন্ধুরা আমার, তাই বলে কি দাওয়াতি কাজ বন্ধ হয়ে যাবে? না। ঐক্যের মানদণ্ড কি, এটা মানুষকে চেনাবো, মানুষকে দেখাবো।